আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। এই তো বাসা থেকে বের হয়ে আমাদের এলাকাটা দেখাচ্ছি আপনাদের। যেহেতু আজকে বাবার বাসায় চলে আসছি, আসলে বেশ কয়েকটা দিন অসুস্থ থাকার কারণে আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করতে পারতেছি না। এই তো বিকেলবেলা আম্মুর সাথে একটু বাহিরে হাঁটাহাঁটি করার জন্য আসলাম। যেহেতু বাসায় যখন থাকি তখনও হাঁটা চলা হয় না, আসলে খুবই কম। আর আজকে হাঁটতে বের হলাম, একেবারে বিকালও না একেবারে দুপুরও না, মানে বিকাল হবে এরকম টাইম দিয়ে তো বাসা থেকে বের হলাম। আর ভিডিওর ফার্স্টেই বলে নিচ্ছি, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর জায়গা দেখাবো, যারা সাভারের ভিতরে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে খুবই সুন্দর, অনেক সুন্দর, বিশ্বাস করেন আমার নিজের এলাকা, তারপর আমি কথাটা বলতেছি। কয়েকটা বাড়িতে দেখলাম যে হাঁস মুরগি অনেকে শখের বসে পালে, তো এই বিষয়গুলো না আমার কাছে বেশ ভালো লাগছে, যেহেতু এগুলো অনেক পছন্দ করি। আর আমার আম্মু কিন্তু এগুলো অনেক পছন্দ করে। আর এখানে কুটু কুটু ছাগল, ওরা হচ্ছে ঘাস খাচ্ছে। তো এখন যাব একটা প্লেসে, তো ওইখানে না আগে অনেক যাওয়া হয়েছে, বেশ অনেক যাওয়া হয়েছে, কিন্তু এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তারপর আর কখনো যাই নাই। তো এই তো আজকে আম্মুর সাথে হাঁটতে হাঁটতে চলে আসলাম। খুবই সুন্দর একটা পরিবেশ, আর বেশ রোদ ছিল। তো এইখানে হচ্ছে বিকেলবেলা অনেকে হাঁটাহাঁটি করতে আসে, এখানে টুকটাক মানে দোকান টোকান বসে, ফুচকা চটপটি, তারপর হচ্ছে অনেক কিছুই। তারপর দেখেন এইখানে এত গাছপালা আর এত সুন্দর ছিল পরিবেশটা, এক পাশ থেকে প্রচুর বাতাস আসতেছিল। এইখানে টুকটাক দোকান টোকান বসছে, আর আমি হচ্ছে ফুচকা খেতে বসছি। এই তো আমার বাসা যেহেতু সাভারে, হঠাৎ করে ফুচকা খেতে খেতে এখানে কিন্তু আহাদ, তিশা ওদের সাথে আমার দেখা হয়ে গেছিল। যাই হোক, তো ওদের দেখলাম, ওদের বাসা হচ্ছে সাভারে, আমি যেখানে আসছি আমাদের বাসা থেকে একটু মানে কাছাকাছি, পাশাপাশি বলা যায়। তো এখানের ফুচকাগুলো এত মজা ছিল, আগে যখন স্কুলে পড়তাম তখন কিন্তু সেম এই টেস্টের ফুচকাই খাওয়া হতো। আর বিশেষ করে টক পানিটা অনেক মজা ছিল। এখানে একটা আপু বসছে, এখানে হচ্ছে কাপ কেক, তারপর হচ্ছে ডোনাট, তারপর অনেক ধরনের কেক টেক ছিল, বেশ মজা, ওনার থেকেও খাইছি। এখানে কয়েকটা ফুচকা আর এখানে দেখেন একটা মামা হচ্ছে নৌকা চালাইতেছে, দেখে তো আমার ইচ্ছা করছে যে আমি নৌকাতে উঠি। তো তারপর হচ্ছে এখানে আম্মু কোয়েল পাখির ডিম নিবে, যেহেতু আমরা কেউ খাই না তো সে তার জন্যই নিবে। আর আমি একটু ভিতরে আসলাম আপনাদের সাথে কোয়েল পাখিগুলো শেয়ার করতে। এত এত কোয়েল পাখি, বাবা, অনেক কোয়েল পাখি ছিল। তো বেশ ভালো লাগছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে জায়গাটার নাম রেডিও কলোনি বালুর মাঠ, তো বেশ সুন্দর ছিল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।